তুমি ভালোবাসো না, তা বলে কি আমিও ভালোবাসবো না? হ্যাঁ, মানলাম আমি একটু অগোছালো, একটু বেশি কথা বলি, একটুতেই রেগে যাই, আবার অল্পতেই কান্না করে ফেলি। কিন্তু আমি খুব শক্ত একজন, সহজে ভেঙে যায় না। জানি আমি দেখতে খারাপ, কালো, রোগা আর একটু লম্বা, কিন্তু কি জানো, আমার মনটা পরিষ্কার, কোনো খুঁত নেই। আমি মানুষকে ভালোবাসতে জানি। আমি খুব গরিব, কিন্তু আমার মনটা অনেক বড়। তুমি হয়তো আমার থেকে ভালো কাউকে চাও, কিন্তু আমি শুধু তোমায় চাই। দুই মাস বা দুই বছরের জন্য না, পুরো এক জনম। হ্যাঁ, মানলাম আমি ভালোবাসা প্রকাশ করতে ভুল করি। তোমায় বড় কোনো রেস্টুরেন্টে খাওয়ানোর সামর্থ্য আমার নেই, তা বলে কি আমি ভালোবাসবো না তোমায়? তুমি না বাসলেও আমি তো বাসি, তুমি না চাইলেও আমি তো চাই। চোখের জলটা না হয় তোমার নাম দিয়ে ঝরুক, কষ্টের শহরে না হয় আমি একাই কষ্ট নিয়ে ঘুরি, তবু আমি তোমায় চাই, আজকেও চাই, আর মৃত্যুর এক মিনিট আগেও তোমায় চাইব। একজন যত্নবান স্বামী একজন সুদর্শন লোকের চেয়ে ভালো, শুধু এইটুকু চাওয়া একটি নারীর। যতই অভিমান করো না কেন আমি ঠিক মানিয়ে নেব, কিন্তু কখনো ছেড়ে যেও না প্রিয়, তাহলে পুরো এলোমেলো হয়ে যাব। ভালোবাসলেও যদি শেষ পর্যন্ত তার পরিণতি দিতে না পারলে, তাহলে আর কি ভালোবাসলে? সুখে থাকার চেয়ে আমার তোমার সাথে থাকার লোভটা অনেক বেশি। যে ছেলে তোমায় স্পর্শ করার অনুমতি পেয়েও শুধুমাত্র তোমার কপালই বেছে নেয়, তখন জানবে জীবনে চলার জন্য একদম সঠিক মানুষকে তুমি বেছে নিয়েছ। সত্যিকারের ভালোবাসায় সামান্য গিফটও দামি মনে হয়। কোনো একজন মানুষের কাছে প্রথম দিনের মতোই সারা হয়ে থাকা ভাগ্যের ব্যাপার। আজ ভালোবাসি, কালও ভালোবাসি, এখনও ভালোবাসি, পরেও ভালোবাসি। তুমি থাকলেও ভালোবাসি, না থাকলেও ভালোবাসি। শরীরের স্পর্শে নয়, মনের অনুভবে থাকার নামই ভালোবাসা। অনেকে তো পরিস্থিতির চাপে নিজের প্রিয় মানুষটিকে ভুলে যায়, আমি না হয় আমার প্রিয় মানুষটির চাপে পরিস্থিতিকে ভুলে যাব। কতজন চাই না তুমি শুধু আমার হও, দেখিয়ে দেব শত রকম ভাবে একজনকে ভালোবাসা যায়। প্রিয় মানুষগুলোর উপর রাগ একটু বেশি দেখানো যাবে, সেটাই স্বাভাবিক নয় কি? তাদের সাথে রাগ দেখানোর আলাদা একটা উপায় হলো খুঁচিয়ে খুঁচিয়ে ঠেস মেরে কথা বলা। আজ আর রাগ, ঝগড়া, কথা কাটাকাটি যাই হোক না কেন, কথা বলা কখনোই বন্ধ হবে না। খোঁচা মেরে কথা চলতেই থাকবে, এর মজাই আলাদা।
আমরা একে অপরের খুব কাছের হয়েও অনেকটা দূরে, অনেকটা ডিসেম্বর জানুয়ারি মাসের মতো। হাজারো মন খারাপের মাঝে যদি প্রিয় মানুষটার সাথে থাকে, তখন সব কিছুই সুন্দর বলে মনে হয়।